পর্তুগিজ ভাষায় মায়ের জন্মদিনে উইশ করে সবাইকে অবাক করে দিল আব্রাহাম খান জয়। দেখুন সেই ভিডিও।
চলো কেক কাটি। হ্যাপি বার্থডে বলবে না মা? বলো।
Parabéns pra você nessa data querida. Muitas felicidades, muitos anos de vida. Parabéns pra você.
কি এক মহিলার নোংরা ফ্যানবেস এক মহিলা তার ভক্তদের দিয়ে সারা বাংলাদেশে সারা বিশ্বের কাছে প্রচার করতে চেয়েছিল না? আব্রাহাম খান জয় কথা বলতে পারেন, আব্রাহাম খান জয় অসুস্থ। ভিডিওটা দেখে আপনাদের কি মনে হলো অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন। আব্রাহাম খান জয় ঢালিউড কুইন অপু বিশ্বাসের একমাত্র ছেলে, সাকিব খান মেগাস্টার সুপারস্টার সাকিব খানের বড় ছেলে। সে পর্তুগিজ ভাষায় তার মাকে জন্মদিনের উইশ করেছে। একটা মেয়ের জীবনে এর থেকে বড় সার্থকতা আর কিছুই হতে পারে না। কথায় আছে না যে মানে নারীর জীবনের পূর্ণতা কি ভাই? মাতৃত্ব। সেই মাতৃত্ব মনে হয় অপু বিশ্বাসের পূর্ণতা হয়ে গেছে। আব্রাহাম খান জয় তাকে সব দিক থেকে সেই পূর্ণতা দিয়েছে। সে কালকে তার মাকে জন্মদিনে এত সুন্দর করে উইশ করেছে, মায়ের জন্য কার্ড বানিয়েছে। মনে হয় না অপু বিশ্বাসের জীবনে যত দুঃখ কষ্ট ছিল সেগুলো আর নেই, তাই না? কালকে অপু বিশ্বাসকে দেখে সেরকমই মনে হয়েছে, হ্যাঁ, যে তার ছেলে তাকে কিভাবে উইশ করলো। আসলে মানুষ জীবনে ঠেকতে ঠেকতে কষ্ট পেতে পেতে একটা সময় একাই তার সব কিছু ভালো লাগে। তো কালকে সেরকমই মনে হয়েছে আব্রাহাম খান জয় ও তার মায়ের বার্থডে দেখে। মা ছেলে পৃথিবীর সবচাইতে সুখী মানুষ। একটা সন্তান যখন তার মাকে এভাবে উইশ করে, তার মায়ের জন্য কেক রেডি করে, তার মাকে কার্ড বানিয়ে দেয়, তখন ওই মায়ের জীবন যে কতটুকু স্যাটিসফ্যাকশনে ভরে যায়, কতটা খুশি হয়, সেটা আমি খুব ভালোভাবে জানি। ঢালিউড কুইন অপু বিশ্বাসের জন্মদিন, happy birthday queen, happy birthday to you. আপনি সারা জীবন আব্রাহাম খান জয়কে নিয়ে এভাবেই ভালো থাকেন। আপনি এরকম আরও অনেক হাজার বছর বার্থডে সেলিব্রেশন করেন আপনার সন্তানকে নিয়ে। আপনি আপনার সন্তানের পাশে থাকেন, আপনার সন্তান সারা জীবন আপনার দুঃখগুলো মুছে দেখ। আমরা সব সময় সেই দোয়া করি। আপনারা সবাই ঢালিউড কুইন আব্রাহাম খান জয়ের জন্য দোয়া করবেন, জয় যেন সব সময় তার মায়ের মুখে এভাবে হাসি ফোটাতে পারে, মায়ের সাথে থাকতে পারে, মায়ের দুঃখগুলো দূর করে দিতে পারে। কারণ একাকিত্ব জীবন আর কষ্টের জীবন অপু বিশ্বাসের জীবনটাকে পুরো বিষিয়ে তুলেছিল। এখন তার ছেলেটা বড় হয়ে গিয়েছে, আর তার হয়তো আর কোনো কষ্টই থাকবে না। তার ছেলেই তার জীবনের সব দুঃখ কষ্টগুলো দূর করে দিবে। শুধু এতে দরকার আমাদের দোয়া, আল্লাহর রহমত আর ভালোবাসা। সবাই দোয়া করবেন অপু বিশ্বাসের জন্য।